ফায়াকুন বললে নাই হয়ে যাবে, আর বলে আল্লাহ বলে টেনশনে আছে। এদের ঈমান আছে? জোরে বলেন। আবার অনেক জায়গায় অনেক পীর সাহেব বলে আল্লাহর সঙ্গে গবেষণা চলতেছে, আগামীকাল বৃষ্টি হবে কি হবে না। আগামীকাল সকাল বেলায় চর আশুতোষপুর এলাকায়, চর রানীনগর এলাকায় প্রচন্ড বেগে ভূমিকম্প হবে, প্রাইমারি স্কুলের বারান্দা ধসেও যেতে পারে, আল্লাহর সঙ্গে গবেষণা চলছে। নাউজুবিল্লাহ বলবেন না? এ কথা কেবলমাত্র কে জানে? এই পৃথিবীতে যত মানুষ কথা বলে, এই পৃথিবীতে যত মানুষ লেকচার দেয়, সবাই বলে হতে পারে। জোরে বলেন কি পারে? তার মধ্যে তার মানে সন্দেহ আছে। হতে পারে এই শব্দের মধ্যে কি আছে? জোরে বলেন। আমার আল্লাহ এই পৃথিবীতে হতে পারে শব্দ ব্যবহার করে না। আল্লাহ বলেছে কিয়ামত হবে। কি বলেছে জোরে বলেন? ডাইরেক্ট কিয়ামত হবে, তুমি মারা যাবে, এ কথার মধ্যে সন্দেহ আছে? তোমার কবরে আযাব আছে খারাপ কাজ করলে, সন্দেহ আছে? এই পৃথিবীতে যত বৈজ্ঞানিক, যত গবেষণাগার, যত মানুষ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রত্যেকেই বলে হতে পারে। তার মানে এই কথার মধ্যে সন্দেহ আছে। এই পৃথিবীতে কেউ স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ নয়, কেবলমাত্র আমার মালিক, কেবলমাত্র আমার রব হচ্ছে স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, পদ্মার অন্তরালে আমার মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ক্ষমা চাইতে হবে কিসের মাধ্যমে? দোয়া করতে হবে কিসের মাধ্যমে? কিন্তু আমাদের সমাজে এমনও মুসলমান আছে মসজিদে এক ওয়াক্ত খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? মসজিদে এক ওয়াক্ত খুঁজে পাওয়া যায় না। আল্লাহ বলেন আল্লাহর কাছে দোয়া করতে হলে, সাহায্য চাইতে হলে এক নম্বরে আমানুস্তাঈনু বিসসবরি, আগে ধৈর্য ধরতে হবে, ওয়াসসালাহ, তারপরে নামাজ আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অভাবগ্রস্ত করব, ক্ষতিগ্রস্ত করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইয়্যিম মিনাল খাউফি, তোমাদেরকে ভয় দিয়ে, ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি, তোমাদেরকে ক্ষুধা দিয়ে, তোমাদের জান মালের ক্ষয়ক্ষতি দিয়ে, গাছের ফল, জমিনের সরিষা, জমিনের গম, ধান দিয়ে, বাদাম নষ্ট করে দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ও পৃথিবীর মানুষরা, তোমাদেরকে ছেলে দেব মেয়ে দেব না, আবার কাউকে মেয়ে দেব ছেলে দেব না, আবার এই পৃথিবীতে ছেলেও দেব মেয়েও দেব। কাউকে ছেলেও দেব না মেয়েও দেব না, বন্ধা করে রাখবো। এ কথা কার? আল্লাহ বলেন আল্লাহর কথা, কাউকে ছেলেও দেব না মেয়েও দেব না, ধৈর্য হারানো যাবে না। বান্দা, তোমার যে ফল নষ্ট করেছি, 5 মণ মসুর হওয়ার কথা তোমার জমিনে, কিন্তু অনাবৃষ্টি দিয়ে, অতিবৃষ্টি দিয়ে, আসমান থেকে শিল দিয়ে তোমার গমগোলা নষ্ট করে দিয়েছি। 5 মণ হওয়ার কথা ছিল, 2 মণ হয়েছে। বান্দা ধৈর্য হারা হয়েও না, আগে ধৈর্য ধরো। আগে কি করো জোরে বলেন। আল্লাহ বলেন ইন্তেকাল করেছে, ভাই মারা গেছে, মা মারা গেছে, বুকে থাবা দিয়ে কান্নাকাটি করা যাবে না, জোরে আওয়াজ করে কান্নাকাটি করা যাবে না। পদ্মার আলে আমার মা বোনেরা বসে আছে, আজকে দেখি গ্রামের মধ্যে যখন মা বোনদের পিতা মাতা মারা যায়, সন্তান মারা যায়, বুকে থাবা দিয়ে জোরে জোরে কান্না করে। ইসলামে বুকে থাবা দিয়ে জোরে জোরে কান্না করা, হাউমাউ করে কান্না করা নিষেধ করেছেন কি? আগে ধৈর্য ধরতে হবে, আগে কি করতে হবে? আল্লাহ বলেন বিপদ যখন হবে তোমরা পড়ো, আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন, তোমরা যখন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, আল্লাহকে তখন বলবে কলু, তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আর আমরা ফিরে যাব আল্লাহর কাছে। কার কাছে জোরে বলেন? আমরা কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কাছেই ফিরে যাব। এই জন্য আমরা অনেকেই মনে করি যে মানুষ মারা গেলে শুধুমাত্র ইন্না লিল্লাহ বলে, ঠিক কিনা বলেন? এটা শুধু মানুষ মারা যাওয়ার দোয়া না বাবা, এই দোয়া হচ্ছে মানুষ যখনই বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, তখনই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ ধৈর্য ধরতে বলেছেন। এই পৃথিবীতে ধৈর্য ধরেছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী যখন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে লক্ষ্য করে তাকিয়ে দেখেন একজন ফকির প্যারালাইজের রোগী রাস্তার পাশে শুয়ে শুয়ে কান্নাকাটি করতেছে। হযরত আলীকে দেখে বলতেছে, আলী, আহ উহ, আজকে 3 দিন ভরে কিছুই খায় না, ও আলী আমাকে কিছু খাবার দাও।
হযরতে আলী ফকিরের কাছে এগিয়ে গেলেন, যাওয়ার পরে বললেন আসসালামু আলাইকুম। ফকির বলে, আলী রে, সালামের জবাব দেব না, আগে খাবার দাও। জোরে বলেন কি দাও? আগে খাবার দাও। হযরত আলী বলেন আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার পূর্বে আগে দিতে হবে সালাম। জোরে বলেন কি? এই স্টেজে যখন আমি এসেছি আপনাদের সামনে কোনো কথা বলার আগে আমি কিন্তু দিয়েছি সালাম। কথা বলেন ঠিক কিনা? কথা শুরু করার আগে সালাম দিতে হবে। হযরত আলী বলেন, ফকির রে, আল্লাহর হাবিব বলেছেন কথা বলার আগে আগে দিতে হবে সালাম, আমি তোমাকে সালাম দিয়ে দিলাম। ও ফকির, তুমি তো সালামের জবাব দিলে না। ফকির বলে, আমার পেটে খোদা, তোমার সালামের জবাব দেব না। হযরত আলী পকেটের মধ্যে হাত দিলেন, কোনো টাকা নাই, দিরহাম নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে বললেন, ফকির রে, আমার পকেটে তো কোনো পয়সা নাই, আমার পকেটে তো কোনো টাকা নাই, তোমাকে দিতে পারবো না। তবে তুমি যদি আমার বাড়িতে যেতে পারো অবশ্যই ও ফকির আমি তোমাকে খাবার দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, এই পৃথিবীতে সাহাবীরা যখনই বিপদে পড়ে যেতেন, সাহাবীরা যখনই মুসিবতে পড়ে যেতেন, সাহাবীরা যখনই ঠেকে যেতেন, সঙ্গে সঙ্গে পৃথিবীর কোন আইনের দিকে তাকাতো না, সাহাবীরা সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের দিকে তাকাতো। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা হযরত আলী কোরআনকে, হযরত আলী তুমি আমাকে তোমার কান্দে উঠায়া তোমার বাড়ি পর্যন্ত নিয়ে যাও। হযরত আলী ফকিরকে কান্ধে উঠালেন, বাড়ির সামনে গিয়ে দরজার সামনে গিয়ে ফকিরকে শোয়ালেন, ভিতরে দরজা নক করলেন, ফাতেমা ভিতরে আসো কিনা? সঙ্গে সঙ্গে ও হযরতে ফাতেমা দরজা খুলতে গিয়ে পা স্লিপ কেটে পড়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা কেটে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেল। হযরত আলী বলেন, ফাতেমা রে, আমি তোমার স্বামী, আমি তোমাকে ডেকেছি, তুমি আসতে আসতে পারতে, কিন্তু তুমি জোরে আসলে আর পড়ে গেলে পা দিয়ে রক্ত বের হয়ে গেল। ওরে ফাতেমা, তুমি কি আসতে আসতে পারতে না? হযরতে ফাতেমা বলেন, ওগো আমার পানের স্বামী আলী, আমার আব্বা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছে, এই পৃথিবীতে কোন স্ত্রী যদি তার স্বামীর জন্য দরজা খুলে দেয়, আল্লাহ ওই স্ত্রীর জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আমার আব্বার কথা আমল করার জন্য তোমার জন্য অপেক্ষায় আছি। ফাতেমারে ফকির নিয়ে এসেছি, বাড়ির সামনে গেটের সামনে শুইয়ে রেখেছি, বাড়িতে কি কোনো খাবার আছে কিনা, যদি খাবার থাকে একটু খাবার দাও। হযরতে ফাতেমা কাঁদে, পানের সামনে আলী আজকে 3 দিন ভরে চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না, ও আমার পানের স্বামী হাসান হোসাইন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে, কি খাবার আমি আপনাকে দেব?
হযরতে আলী বিপদে পড়ে গেলেন, কারণ সাহাবীরা যখনই বিপদে পড়তেন সঙ্গে সঙ্গে কাকে ফলো করতেন? জোরে বলেন, কোরআনকে ফলো করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ সাহায্য করবে নিশ্চয়। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলের সঙ্গে আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে আলী যাই নামাজের মুসল্লায় পড়ে গেলেন, দোয়া করলেন, নামাজের লম্বা সেজদায় আছেন, কাঁদতেছেন। হযরতে আলী চোখের পানি ছেড়ে দিয়েছেন নামাজের তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ, আজকে আমি 3 দিন পরে ফাতেমা চুলার মধ্যে কোনো খাবার রান্না করতে পারে না, ও আল্লাহ দরজায় ফকির নিয়ে এসেছি, ফকিরকে কি খাবার দেবে এটা পর্যন্ত নাই। হযরতে আলী নামাজ শেষ করলেন, আল্লাহর কাছে হাত উঠালেন, দোয়া করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ আলীর উপরে এত খুশি হলেন, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে দুইটা প্যাকেট খাবার হযরত আলীর ঘরের মধ্যে ঢোকায় দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাসানের ঘুম ভেঙে গিয়েছে, কারণ আমাদের বাসের বাড়িতে যদি ভালো ভালো রান্না হয়, গরুর গোশত, তারপরে বিরিয়ানি, কোরমা, পোলোয়া যদি রান্না হয়, কি একটা সেন্ট আসে কি আসে না? একটা সুগন্ধি আসে না আসে না? অবশ্যই আসে। হাসানের ঘুম ভেঙে গিয়েছে, ওই হুসাইন তাড়াতাড়ি ওঠ, ওই দেখ আমাদের বাবা 3 দিন পরে কোথায় থেকে যেন খাবার নিয়ে এসেছে। দুনিয়ার খাবার নয় ভাই, জান্নাতি খাবারের এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর সেন্ট। এ হুসাইন তাড়াতাড়ি ওঠ, আমার বাবা কোথায় থেকে যেন খাবার নিয়ে এসেছে। দুই ভাই টানাটানি করতেছে। হযরত আলী মোনাজাত শেষ করলেন, দেখলেন খাবার টেবিলের উপরে রাখা। হযরত আলী সন্তানের থেকে জোর করে খাবার কেড়ে নিলেন আর বললেন, ও সন্তান, এই খাবার তোমাদের জন্য নয়, এই খাবার আল্লাহ আমাকে দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। পৃথিবীর মানুষেরা এই পৃথিবীতে সন্তান পাওয়ার পরে, সম্পদ পাওয়ার পরে আল্লাহর জিকির থেকে দূরে থেকো না, ফিতনায় পড়ে যেও না। হযরত আলী একবার দরজার ফকিরের দিকে তাকায়, আবার সন্তানের দিকে তাকায়। হাসান হোসাইন কান্না করে, আব্বা কোন ফকিরকে তুমি খাবার দিবে, কাকে তুমি খাবার দিবে? আমি হাসান আর হুসাইন তোমার সন্তান, আমাদেরকে খাবার দাও না আব্বা, এই খাবার তুমি কাকে দেবে? হযরত আলী বলে, বাবার এই খাবার তোমার জন্য নয়, এই খাবার হচ্ছে দরজার ফকিরের জন্য। হযরত আলী বিপদে যখনই পড়েছেন নামাজ পড়েছেন, জোরে বলেন কয় রাকাত?
জোরে বলেন কয় রাকাত? আমরা যখন বিপদে পড়ব, পরীক্ষা দিতে যাচ্ছি, ব্যাংকে যাচ্ছি, চাকরিতে যাচ্ছি, ব্যবসায় যাচ্ছি, এমনকি আল্লাহর হাবিব বলেছেন স্যান্ডেলের যদি ফিতাও ছিঁড়ে যায়, বুখারী শরীফের স্পষ্ট হাদিস, স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায়, জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, দোকানে যায় কেনার আগে আল্লাহর কাছে সাহায্য চাও। জোরে বলি সুবহানাল্লাহ। দোকান পর্যন্ত পৌঁছাতে পারবে, গ্যারান্টি আছে। হযরত আলী যখন সংক্ষেপ করেছি, খাবার যখন ফকিরের কাছে নিয়ে গিয়েছে, ফকির এবার বলতেছে, আলী রে, ওয়া আলাইকুমুস সালাম। হযরত আলীর মেজাজ খারাপ, সাহাবীরা তো অন্যায়ের প্রতি খুবই কঠোর, ঠিক কিনা বলেন? হযরত আলী বলে, ফকির তুমি তো যেমন তেমন ফকির না, তোমাকে সালাম দিলাম কখন আর তুমি সালামের জবাব দাও কখন, খাবার পাওয়ার পরে। ফকির বলে, আলী রে, এই দুনিয়ার সাধারণ কোন ফকির নয়, তোমাকে দেখলাম প্যারালাইজের রোগী, তুমি অসুস্থ, তোমাকে টানতে টানতে আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসলাম, এখন দেখি তুমি দিব্যি সুস্থ ও ফকির, কারণটা কি? ফকির এবার ডাক দিয়ে বলে, আলী রে, এই পৃথিবীতে আমি সাধারণ কোন ফকির নয়, সাধারণ কোন ভিক্ষুক নয়, ও আলী, আমি হচ্ছে আল্লাহর মনোনীত একজন ফেরেশতা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, সময় সংক্ষেপ, একটা ঘন্টাও আমি পাই নাই আলোচনা করে আপনাদেরকে শোনাবো। তো আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুন, সকলে বলেছে আল্লাহুম্মা আমিন। আপনারা কি আমার উপরে রাগ করেছেন? মন খারাপ? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন, সকলে বলেছে আল্লাহুম্মা আমিন। যেহেতু আজকের তাফসীর মাহফিল চর রানীনগর স্কুল পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন, আমার কাছে আমি মহিলা সমাবেশেও ছিলাম, মা বোনদের সম্পর্কে অনেক কথা আমি বলেছি, তাদের কাছ থেকে অনেক দান আমি নিয়েছি। তো কে কোন ভাই আছেন, কতটুকু দেবেন আমার কাছে খুবই দ্রুত আসুন, সময় সংক্ষেপ, আমাকে ছেড়ে দিলেই প্রধান বক্তাকে ইনশাআল্লাহ স্টেজে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার কান্দের উপরে আসলে ঝুলি আছে, তো এদিকেও যাইতে পারছে না, ওইদিকেও যাইতে পারছে না, শিল আর পাটার মতো। শিল যদি উপরে থাকে, পাটা যদি নিচে থাকে, মাঝখানে কি থাকে? জোরে বলেন কি থাকে? মশলা। আমি সেই মশলা মশলা হয়ে গিয়েছে। আসলে মন খারাপ, কিছু করার নাই। এজন্য আসুন আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, কে কতটুকু দেবেন খুব দ্রুত চলে আসেন। আমাদের মা বাবা ভাই বোন অনেকের অনেক আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তাদের কথা স্মরণ করে কে কতটুকু দেবেন। এই দুনিয়াতে আমরা কেউ চিরদিন থাকবো না, আজ হোক কাল হোক আমরা সবাই মাটির কবরে চলে যাব, কথা বলেন ঠিক কিনা? সেদিনকে পৃথিবীর মানুষেরা কিয়ামতের ময়দানে কবরের মধ্যে আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আয় আল্লাহ তাআলা পৃথিবীতে আর একটা বার আমাকে পাঠাও, আর একটা বার আমাকে নিয়ে যাও, এইবার যদি যেতে পারি বেশি বেশি নামাজ পড়বো, বেশি বেশি দান সদকা করব। মানুষ যে মারা যাওয়ার পরে আফসোস করবে, এ কথাও আল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলবেন না? ওই জন্য মারা যাওয়ার পরে আফসোস করে লাভ আছে ভাই? আগেই আসুন, কে কতটুকু দেবেন আমার হাতে। মায়ের কথা স্মরণ করে, পিতার কথা স্মরণ করে, ভাইয়ের কথা স্মরণ করে, মৃত্যুকে স্মরণ করে।